তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারবো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি সঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র চেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে কার জন্য দিনা হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী লুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে করেছিল করেছিল করে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নাইমা গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে যাচ্ছে কারা এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা মিলে গেছি বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা আমরা নেই কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরাইল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকত ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুল শৈতান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে এই আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেটাকে ভয়ঙ্কর ভাবে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে রাখে। মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নওয়াজিল্লা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাই না রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী সরিয়াই এটা কথা খুব করে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে নিয়ে কটুক্তি করে ইসলামী শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল ঠিক মানে সব ব্যাপারে বিজ্ঞান ফখতলো তার শাস্তি হলো কিল্লা থেকে ঘর থেকে কিল্লাকে আলাদা করে ফেলা এটা ইসলামী শরিয়ার শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একমত আলকামতারে কাছে এই ব্যাপারে যদি তওবা করেন কোন কোনো ইমাম বলেন তওবা করলেও তার তওবা কবুল করা হবে আল্লাহ আশে রাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহ ইচ্ছা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উচিত সোয়েটার ফ্যাক্টরি গার্মেন্টস ফ্যাক্টরি এইসব জায়গায় কি কি সমস্যা এবং তার করণীয় কি এসব নিয়ে কথা বলা উচিত কিন্তু এগুলো নিয়ে কথা বলবার সময় নেই জাতীয় আন্তর্জাতিক ইস্যুগুলোর কারণে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবার সময় পাচ্ছি না বাকি কথা হবে মা বোনদেরকে রাখা এবং এই শিল্পাঞ্চলগুলোতে গালাগালি যারা সিনিয়র আছে তাদের জুনিয়রদের প্রতি গালাগালি এগুলো বন্ধ হওয়া দরকার এবং মা বোনদের অবাধে চলাচল এবং অবাধে আল্লাহ মাফ করো যৌন মিলন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক এগুলো বন্ধ হওয়া উচিত এই দুইটা কথা হোলাসা মুক্তাসার কথা বললাম এই সমস্যাগুলো বেশি শিল্পাঞ্চলগুলোতে যাই হোক মূল কথায় ফিরে আসি যেই কথাগুলো জাতি এবং আন্তর্জাতিক যেই কথাগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই নয় এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি কেন জরুরি আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা এই রাষ্ট্রের পক্ষে দেশের প্রতি ভালোবাসা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোট দলগুলো শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি পকেট আর ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাবে দেশে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু ভূখণ্ডের উপরে সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিনদের থাবা অব্যাহত আছে অব্যাহত আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায় আপনারা অনেকেই খবর নিচ্ছেন কিনা জানি না পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ এ ভূখণ্ডের অবস্থা খুবই ভয়াবহ পার্বত্য চট্টগ্রাম আজকে মুসলিম কিংবা বাঙালিদের অবাধে বিচরণের জায়গা খুবই সংকীর্ণ হয়ে আসতেছে পার্বত্য চট্টগ্রামে আজকে বিভিন্ন ক্ষুদ্রণী গোষ্ঠীর আড়ালে আজকে খ্রিস্টান মিশনারির অবাধে বিচরণ চলতেছে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের এই ভূখণ্ডকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর নীল নকশা তৈরি করতেছে এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল মুকার রমে সৈরাচারের দালা একজন বুজুর্গ আলেমের সন্তান আজকে এই লোক নিজের ক্ষতিগিরির আশায় নিজের ক্ষতিগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে অলঙ্কিত করেছে আলেম আলেমদেরকে অলঙ্কিত করেছে আমি এই কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মোকার মসজিদের মধ্যে খতিব গিরে নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি একই সময়ে বাইতুল মুকার মসজিদ গিরে মারামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রণী গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয় না তারা আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তান এদেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ বাউন্ন বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল নজুবিল্লা যদি এই প্রভু নয় এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভু কে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সোহান আল্লাহ তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই সালে চব্বিশ সালের আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানাই দিয়েছে এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চা এদেশের মুসলমান কি ওইটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করবো এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো মনে রাখবেন আমি এই সালে হাসিনা পতনের মধ্য দিয়ে খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণীরা বন্দুকের নলার সামনে বুক পাতিয়ে দিতেছি কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছা তো রাখে ভগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পড়ুয়ানা করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনি চলে নাই ভারতের দালালি যেমনি টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য আমাদের দালালি এটা সে ঢুকতে পারে না ক্ষমতার বাটবাটুয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি সরকারের অধীনে জাতি হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরআন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী শরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে তো আমরা জানি কিন্তু আমরা হতাশ সবার নই আমরা হতাশ সবার নই আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মাউসেদুঙের মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এজন যদি কাAbraham Lincoln এর মতবাদের প্রতিষ্ঠা স্বপ্ন দেখে তবে আমরাও खिलाफত স্বপ্ন দেখি ঠিক আমরা শরীয়াহ স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারবো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গি ভাগ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমريكا ইন্ডিয়ার দালাল তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মঙ্গলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র শত্রু চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোনো একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মাই সাথে আন্দোলন করছে করেছিল করেছিল নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নামা গেল ঠিক আপনি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে যাচ্ছে কারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা দুয়ে দুয়ে দুই চাই মিলাইতেছে বুঝতেছেন মানে ইসরাইলের পক্ষ নিয়েছে কারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন রাজনীতিটা কি করছে ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি এবং আমেরিকার প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুল শৈতান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল নাম মনে আছে এই আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেই তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নজরুল্লাহ ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলাম বিষয়ে আয় একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাহকে লিয়ে কটুক্তি করে ইসলাম বিষয়ে আয় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজ ইউন অতল মান সবাই বিজ্ঞান শক্তুলুম তা শক্তি হলো কল্লা থেকে ঝড় থেকে কলনাটা আলাদা করে এটা ইসলাম শরিয়ার শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একমত হালকা মতাল এক এই ব্যাপারে যদি তবা করে কোন কোন ইমাম বলেন তবা করলেও তার তবা কবুল করা হবে না আল্লাহ পাক আখেরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তবা কবুল করা হবে তাইলে আল্লাহ নবীকে কটুক্তি করেছে এক চাইতে বড় ইস্যু কি হইতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পররাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরণরা কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকা দেখবার সময় আমাদের থাকে রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মহানুবী পকে তার ফরিদ উদ্দিন মাসরুদ এই ব্যক্তি তার রূপ পাওয়া যায় আশ্চর্য লাগে অবশ্যই ইমানের দাবিতে রসুল্লাস আল্লাহ সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজিব অভিজিৎ রায় ফৈসাল জীবন ওয়াসিবুর রহমান বাবু শাহ তেরো সালে একের পরে নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আর সেকে রসুলগুলো এখন এখানে বন্দি অবস্থায় বছর তো বছর পরে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই কুখ্যাত ফরিদুদ্দিন মাসরুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসরুদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদুর রহমান আল্লাহর ফাঁসি দাবি করেছিল এইখ্যাত ব্যক্তি বলে সাতবা কে গিয়া আল্লামা রহনা মাছ টা মাছ ধুন তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদ মাসুদের পক্ষ নেন ফরিদ মাসুদের পক্ষ নিয়া তালৈ পরিচয় দিয়া থানা গাও করবেন তারপরে বলেন যারা ফরিদ মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নাউসবিল্লাহ আর ফরিদ মাসুদ মাসুল নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লাহMaxSizeই রহমাত আল্লাহ ফাসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতোয়া তৈরি করে জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো টানা যায় আর সেই ব্যক্তিকে নিয়ে আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সোয়েশতুল স্কুল আল্লাহ তো ফেরবানার কোন পেইর কোন মুফতি কোন সাইকোল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহ কাছে জবাব দিতে পারবে না কৃষকে নবীর দাবিতে বছর কে বছর কারাবন্দি অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমন আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ব্যানের মধ্যে দেখা হইতো আল্লাহ এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটা একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অথচ এদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আনন্দের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুঙ্কার দেখলাম না কষ্ট লাগে আপনাদের কি ভালোবাসি অন্য যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রহমান হয় এই দলের বিরুদ্ধে দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে টানা গেরাও করবো তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরমকুড়া ভাইয়ের এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যাই এ আওয়াজ ছড়া পড়ুক সবার অন্তরে ইস্কে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎ বন্দি বহির বিশ্বের ধ্বজাদারীরা ভারতের চাপে বহির বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারে আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো

লকার রাজীবHttpContext মনে প্রত্যেক করে করে আওয়াজ আমাদের শুনতে হবে এ আওয়াজ প্রত্যেকটা মুমীর গড়ে গড়ে পৌঁছে দিতে হবে এ আওয়াজ বাংলার গড়ে গড়ে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকার এসে এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে ঠিক প্রিয় প্রিয় হাজিরিন হিন্দুত্ববাদী চক্র ইহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে সর্বযন্ত্র চলতেছে সাবধান চোখ কাল খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখা লেখি করি দাওয়া এবং জেহাদের পক্ষে এই জন্য কিছু ভাইরা গণতন্ত্র কামী এদেরকে আমি অবুজ দিনী ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুদাই না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলাররা ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন দিয়ে হয় না আরে মিশরে মসজি ক্ষমতায় আসছিল দশ দিন পারে চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্ব নামদারি বন্দর আপনাকে বাধা দিবেন আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না এ সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক সময় বলা হয়তো সবিয়তের সূর্য অস্ত যায় কি যায় না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খদ দিয়া রাশিয়া পালাইছিল কি পালাই না নাকে খদ দিয়া পালাইতে হয়েছে সুভাই শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে চল্লিশটা রাষ্ট্র নিয়ে নেটো গঠন কইরা আফগানে আসলো সোহান আল্লাহ মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে কত দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরো আগস্ট বিদায় নিছে মনে আছে কী চাই ভাই করতে চাই আল্লাহ রসুলের পথ সুন্নার পথ তাও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বললো আরে ভাই নেতা নিয়াহু ভূতের বাসা বোঝে না এই মুদি ভুটের ভাষা সিলের ভাষা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতানিয়াহু এই হিন্দুত্ববাদী তাহুতি মুদি সরকার এই সমস্ত জালেমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বুঝতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি ভূকার স্বর্গে বাস করো জালেমরা হটাক করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে যায় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলে অফলাইনেও রাস্তায়ও আন্দোলন কি হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতের প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তো তুমি কোরআন কে পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অশ্রনিয়া বসে আছে আমরা ভোটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলার যুবকদের কেনিয়া অশ্রনিয়া ভারতের বিরুদ্ধে নেমে যেতে হবে ইনশাআল্লাহ রাজি আছে তো ইনশাআল্লাহ ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দেওয়া শুরু করো অপেন বলে যাচ্ছি অপেন এজন্য কি হবে পড়ুয়া করি না এই হিন্দুত্ববাদী তা ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে মুসলিমদের একটা হাজুয়া হবে

ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি বলে বলি বলি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় পাক আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী দাওয়াত এবং জিহাদের পথে পরিচালিত কোনো সবাই বলে না আমি এরপরে আরো আলোচক করেছেন বাংলাদেশের একজন বিখ্যাত কারি আমার খুব ভালো লাগে যার তিলাওয়াত প্রিয় আসাদ ভাই আসছেন আজকে আপনাদের সামনে আছেন প্রিয় কারি সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের কথা শুনে তিলাওয়াত শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ যে কয়েকটা কথা বললাম এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আমাদের এক ইঞ্চি ভূখণ্ড ছেড়ে দিব না মুসলিমদের ভূখণ্ড রক্তা করা এটা মুসলিমদের জন্য ফরয আইন এই ফরয যাই আমরা সবাই শরীক ভাবক আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে তাও এবং জিহাদের পথে পরিচালিত করুন নাসুম মিনাল্লাহ আফাতুল কারীব আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া